আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা ফিজিতে কাজ করতে আগ্রহী, তাই সেখানে কাজের সুযোগ এবং ভিসা প্রক্রিয়া সম্পর্কে সঠিক তথ্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিজি অস্ট্রেলিয়া মহাদেশের একটি অত্যন্ত মনোরম দ্বীপরাষ্ট্র, যেটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং আতিথেয়তার জন্য সারা বিশ্বে পরিচিত। আজকের ভিডিওতে আমরা ফিজি ওয়ার্ক পারমিট ভিসা, ফিজিতে বেতন এবং ফিজিতে কোন কাজের চাহিদা বেশি, এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব ফিজি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। ফিজিতে কাজ করতে গেলে প্রথমে আপনাকে একটি ওয়ার্ক পারমিট ভিসা পেতে হবে। এটি ছাড়া আপনি ফিজিতে বৈধভাবে কাজ করতে পারবেন না। ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে আপনার হাতে একটি বৈধ চাকরির অফার লেটার থাকতে হবে, অথবা আপনাকে নিয়োগকর্তার কাছ থেকে স্পন্সরশিপ নিতে হবে। স্পন্সরশিপ মানে হলো আপনার নিয়োগকর্তা আপনাকে কাজ করার অনুমতি দেয় এবং এটি আপনার ভিসার আবেদন প্রক্রিয়ায় সহায়তা করে। এবার আপনি যখন প্রস্তুত, তখন ফিজির ইমিগ্রেশন বিভাগে এই ভিসার জন্য আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রস্তুত রাখা প্রয়োজন। আপনাকে আপনার পাসপোর্ট, চাকরির অফার লেটার, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট জমা দিতে হবে। সাধারণত এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হতে কিছু সপ্তাহ সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। একবার আবেদন অনুমোদিত হলে আপনি ফিজিতে কাজ শুরু করতে পারবেন। এখন আলোচনা করব ফিজিতে কাজের বেতন নিয়ে। ফিজিতে কাজের বেতন মূলত আপনার পেশা, দক্ষতা এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। ফিজিতে বেশিরভাগ কর্মীকে সাপ্তাহিক ভিত্তিতে বেতন দেওয়া হয়। সাধারণত একজন কর্মীর ঘণ্টাপ্রতি বেতন $5 থেকে শুরু করে $12 পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনি যদি সাধারণ কোনো কাজ করেন বা কম দক্ষতা সম্পন্ন পেশায় থাকেন, তবে আপনার বেতন এই সীমায় থাকতে পারে। তবে আপনি যদি উচ্চ দক্ষতার পেশায় যেমন ইঞ্জিনিয়ারিং, স্বাস্থ্যসেবা বা IT খাতে কাজ করেন, তাহলে আপনার বেতন আরও বেশি হতে পারে। এসব খাতে কর্মী চাহিদা বেশি থাকায় বেতনও তুলনামূলকভাবে ভালো। আরেকটি বড় সুবিধা হচ্ছে ফিজিতে জীবনযাত্রার খরচ অনেক কম, যেখানে বাসস্থানের ভাড়া, খাবারের খরচ বা অন্যান্য দৈনন্দিন খরচ এসব অন্য দেশের তুলনায় অনেক কম। তাই আপনি যদি ফিজিতে কাজ করেন, তাহলে কম বেতন হলেও এখানে ভালোভাবে জীবন যাপন করতে পারবেন। ফিজিতে কোন কাজের চাহিদা বেশি তা নিয়ে আমরা জানি ফিজি একটি দ্বীপরাষ্ট্র, তাই ফিজির অর্থনীতি মূলত পর্যটন এবং কৃষির উপর নির্ভরশীল। এই দুটি খাতে কাজের সুযোগ সবচেয়ে বেশি। পর্যটন ও হসপিটালিটি খাত যেমন হোটেল ম্যানেজমেন্ট, ট্যুর গাইড এবং রেস্টুরেন্ট স্টাফদের চাহিদা রয়েছে, তেমনি কিছু স্কিল।